এভাবে কে ঘুমায় ভাই? দেখেন কিভাবে ঘুমাচ্ছে সে, এক পাশে উঁচু এক পাশে নিচু, মানে কি আর বলবো। সো যাই হোক, এই বাচ্চাটা সাইরার লাস্ট বাবু, এটা ফিমেল বাবু ছিল। সো এই বাচ্চাটাও বুকড হয়ে গেছে। আমি ভেবেছিলাম ভিডিওগুলো আরও কিছুদিন পরে শেয়ার করব, বাট শেয়ার করার আগেই একটা আপু ওকে বুকড করে ফেলেছে। ও কক্সবাজার চলে যাবে কিছুদিন পরে ইনশাল্লাহ, সব কিছু ঠিকঠাক থাকলে। সো আজকে যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা কিন্তু কখনো বিড়াল ডেলিভারি করি না। আমাদের বিড়ালগুলো যারা দূরে থেকে নেয় তারা হয় নিয়ে যায় আমাদের লোকেশনে এসে, অথবা কুরিয়ারের মাধ্যমে নেয়। সো পেট কুরিয়ার নিয়ে আজকে একটু কথা বলবো। ফার্স্ট অফ অল, এটা কোনো প্রমোশনাল কন্টেন্ট না। আমি যাদের মাধ্যমে সার্ভিস নিয়েছি বা আমার কাস্টমাররা যাদের মাধ্যমে সার্ভিস নিয়েছেন ওদের কাছ থেকে ভালো একটা আউটপুট পেয়েছেন বলে আমি আজকে ওদের ব্যাপারে একটু কথা বলবো। আমি সবসময় হার্টলক পেট কুরিয়ারকে রেকমেন্ড করি আমার কাস্টমারদেরকে। ওরা আমাকে এ পর্যন্ত 4 থেকে 5 বার সার্ভিস দিয়েছে। সিলেট, ময়মনসিংহ, নরসিংদী, মুন্সিগঞ্জ অ্যান্ড আরও একটা লোকেশনে নিয়েছিল, এটা আমার মনে পড়ছে না। সো যতবারই ওরা নিয়েছে ওরা হচ্ছে খুব সাবধানে খুব যত্নের সাথে আমার কাস্টমারের কাছে বিড়ালদেরকে পৌঁছে দিয়েছে। এই জন্য আমি ওদেরকে সবসময় রেকমেন্ড করি। আর কাস্টমারদের কাছেও আমি কখনো ওদের ব্যাপারে কমপ্লেন পাইনি। সো আপনারা যারা দূরে থাকা সত্ত্বেও ক্যাট নিতে পারেন না বা আপনাদের অনেক সময় কোয়ারিজ থাকে, আপু আমি তো ঢাকার বাইরে কিভাবে ক্যাট নিব, আপনারা চাইলে হার্টলক পেট কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আবার অনেক সময় আরেকটা কোয়ারিজ পাই, ইন্ডিয়া থেকে অনেকে নক করেন যে আমরা বিড়াল ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট করি নাকি। আসলে না, আমরা শুধু বাংলাদেশের ভেতরেই দিই। এছাড়া আরও বাইরের দেশ থেকে অনেকে নক করেন। সো এই যে বাচ্চাটা দেখেন অনেক বেশি প্লেফুল মাশাআল্লাহ, সে তার ভাইয়ের সাথে এখানে খেলাধুলা করছিল। ওর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। সে অনেক বেশি কিউট মাশাআল্লাহ। ওর নামটা এখনো রাখা হয়নি, হোপফুলি ওর নিউ ওনার ওর নামটা রেখে দিবে।